রাস্তায় পড়ে থাকা মোবাইল উদ্ধার করে মালিকদের হাতে ফিরিয়ে দিল ট্রাফিক পুলিশ। রবিবার রাতে বেনাচিতি বাজারে দুর্গাপুর ট্রাফিক গার্ডের পুলিশ কর্মীরা একটি মোবাইল পড়ে থাকতে দেখেন। খোঁজ নিয়ে জানা যায় সেটি ইস্তাক সিদ্দিকী নামে এক ব্যক্তির ফোন। তার সঙ্গে যোগাযোগ করে traffic police. Durgapur traffic guard অফিসে সঠিক প্রমাণ দিয়ে তিনি ফোনটি ফেরত পান। ইস্তক সিদ্দিকী ধন্যবাদ জানিয়েছেন ট্রাফিক পুলিশকে।
প্রায় দেড় কিলোমিটার পর্যন্ত আপনার পিছনে আমি দৌড়েছি, কিন্তু ধরতে পারি। ধন্যবাদ। মার্কেটে কোনো এক জায়গায় আমার মোবাইলটি পড়ে যায়, তারপরে ওই বন্ধু হয়তো মোবাইলটি কুড়িয়ে পান, অনেকটা আমাকে চেষ্টা করেছেন আমাকে দেওয়ার, কিন্তু উনি আমার সঙ্গে যোগাযোগ করে উঠতে পারেননি। রাতে আমার ফোন ধরেছেন, ফোনে আমার সঙ্গে কথা বলেছেন, দিয়ে সকালে আমাকে এই জায়গায় প্রমাণপত্র নিয়ে আসতে বলেছিলেন। তা আমি এলাম আজকে, উনি আমার ফোনটা আমাকে হ্যান্ড ওভার করলেন। হ্যাঁ হ্যাঁ, এই ভদ্রলোক যিনি দাঁড়িয়ে আছেন, কালকে আমাকে চেষ্টা করেছিলেন কালকে রাতেই দেওয়ার, কিন্তু কালকে উনি আমাকে পাননি। কিন্তু ফোনে আমার কথা হয়েছিল, ফোনে উনি কাল সকালে আসতে বলেছিলেন, সকালে আমি এলাম।
কি নাম আপনার?
আমার নাম ইস্তাক সিদ্দিকী।